আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে পরশ পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের একটা বক্তব্য শুনে মনে হলো যে বর্তমান সরকারে তার কোনো মূল্য নেই, তার মতো সৎ মানুষের কোনো খাওয়া নেই। তিনি যে বিড়াল বনে গেলেন, অর্থাৎ তিনি যে পাগল বনে গেলেন, সেটাকে কালকে অনেকটা স্পষ্ট একটা বার্তা পাওয়া গেল। এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছে যে মানবিক করিডোর বিষয়ে, তো তিনি বলছেন যে এই বিষয় বাদে অন্য কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন। অথচ এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি এর আগেই বলেছিলেন যে মানবিক করিডোরের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে, এখন শুধু কয়েকটি শর্ত সাপেক্ষে সেটা দেওয়া হতে পারে। এখন আমার প্রশ্ন হলো যে নীতিগত সিদ্ধান্ত যদি নেওয়াই হয়ে থাকে, আলোচনা ছাড়াই কি নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? না। এখন আবার এই পর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন আমাদের জানা মতো মিথ্যা কথা উনি বলেন না, বলার চেষ্টাও করেন না। এখন আবার নতুন করে হালি করে শিখে গেছে কিনা সেও কে জানে। পরবর্তীতে বা এই একই দিনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান পররাষ্ট্র উপদেষ্টা একেবারে পাগল মতোই করে উপস্থাপন করলেন আমার মনে হয়। তিনি তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনি যখন বললেন যে মানবিক করিডোর নিয়ে কোনো আলোচনাই হয়নি, তাহলে কিভাবে পররাষ্ট্র উপদেষ্টা বলল যে আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, শর্ত সাপেক্ষ এগুলো দেওয়া হবে? তখন তিনি বললেন এটা পররাষ্ট্র উপদেষ্টা স্লিপ অফ টাং, অর্থাৎ মুখ ফসকে বা মানে ভুল বলে ফেলেছে। তো মুখ ফসকে যদি উনি ভুল বলে থাকেন তাহলে উনি জাতির কাছে ক্ষমা চাইতেন যে আমার ভুল হয়ে গেছে, এই ধরনের কোনো আলোচনা হয়নি, এই ধরনের কথা আমার বলা উচিত হয়নি। সেটা না বলে জাতিকে একটা বিভ্রান্তির ভেতরে, একটা হতাশার ভেতরে, একটা আতঙ্কের ভেতরে রাখা হলো। যদিও গতকালকের আগেই এই ধরনের কথা ডক্টর খলিলুর রহমান সহ বা পররাষ্ট্র উপদেষ্টা কেউই এই ধরনের কথা বলেননি। কারণ হলো এর আপনারা জানেন গতকাল সেনাবাহিনীর বৈঠকে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে সেগুলো বা বর্তমান সরকারে যারা আছে তাদের একেবারে পুরোপুরি বিপরীত মেরুতে অবস্থান করেছে। আর সেনাবাহিনীর বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে এবং সরকারের টিকে থাকা কঠিন। কারণ সেনাবাহিনী আপনারা জানেন গতকাল সিদ্ধান্ত নিয়েছে মানবিক করিডোরের বিষয়টি দেশের যারা অক্সিলারি ফোর্স, সেনাবাহিনী সহ যারা আছে তাদেরকে অন্ধকারে রেখে এই মানবিক করিডোর নিয়ে আলোচনা বা কাউকে কোনো দেশ বা কোনো লোকের স্বার্থের জন্য দেওয়া যাবে না। এবং এই মানবিক করিডোর করিডোরের মতো স্পর্শকাতর বিষয়গুলো সিদ্ধান্ত শুধুমাত্র নির্বাচিত সরকারই নিতে পারবে, অন্য কোনো ব্যক্তি নিতে পারবে না বা অন্য কোনো প্রতিষ্ঠান নিতে পারবে না। এরপরে আপনারা নির্বাচন দু হাজার ডিসেম্বর দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। অর্থাৎ সেনাপ্রধান ক্ষমতা নেওয়ার পরে উনি এক বক্তব্য বলেছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে হবে। তখন থেকে শুরু করে ডিসেম্বরের মধ্যেই আঠারো মাস পূর্ণ হয়, তাই আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে হবে এবং যেসব মব সৃষ্টি হচ্ছে সেই মব সৃষ্টি আর করতে দেওয়া হবে না। মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের যে স্পর্শকাতর ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলোতে আর কোনো ধরনের অকারেন্স বা কোনো ধরনের অবমাননাকর কোনো ঘটনা ঘটতে দেওয়া যাবে না। এই যে এই যে আপনার পররাষ্ট্র উপদেষ্টাকে মানবিক করিডোর নিয়ে প্রশ্ন করলো, তিনি এড়িয়ে গেলেন। আবার ওদিকে ডক্টর খলিলুর রহমান তাকে বললেন স্লিপ অফ টাং করে পররাষ্ট্র উপদেষ্টা ওটা বলে ফেলেছিলেন, পররাষ্ট্র উপদেষ্টার ইজ্জতটা গেল কোথায়? তারপর আবার সাংবাদিক দেখে তাকে প্রশ্ন করছে যে হেগে নাকি রাষ্ট্রদূত বলেছে যে চীন সফরের পরে এই সরকারের পতন হবে। এই এই সব কিছু নিয়ে ওনাকে প্রশ্ন করলেন এবং তিনি একসময় সত্য কথা বলতেন, পররাষ্ট্র উপদেষ্টা সৎ পথে চলতেন। এখন শেষ বয়সে এসে মানে হ্যাঁ কি যেন একটা লেজে গোবর অবস্থা করে তা ওনার সম্মানটা উনি একেবারে নস্যাৎ করে ফেললেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।